আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আজকে চলে এসেছি আমরা ওয়াটার গার্ডেন সিটিতে। এটা হচ্ছে Bahrain এ। তো এখানে একটা নতুন লাইটিং করেছে, এটার ভিতরে গেলে এটা ওপেন হবে আর লাইট জ্বলে যাবে। আবার যখন বের হয়ে যাবে তখন এটা তোমার বন্ধ হয়ে যাবে। তো জিনিসটা খুব সুন্দর লাগলো। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে লাইন ধরে এটার ভিতরে মানে এটা পাওয়া যায় আর কি। আর এখানে একটা তোমার পরীর একটা হার্ট দিয়ে একটা বানিয়েছে, যেখানে সবাই ছবি তুলছে। এই ওয়াটার গার্ডেন সিটিতে আরও অনেকবার এসেছি, তখন এগুলা ছিল না। তো গত বছরেও এসেছিলাম, তার আগের বছরও এসেছিলাম। আর এই ভিডিওগুলো আছে ইউটিউবে। তো এইখানে হচ্ছে তোমার ওয়াটার গার্ডেনের ওই ওয়াটার ডান্সিং যেটা বলে সেটা করেছে। এর আগে যখন এসেছিলাম তখন এটা দেখিনি, এর আগে যতবার এসেছি। তো রাতের বেলা এসেছি, তো রাতে এই জায়গাটা সুন্দর লাইটিং টাইটিং করে, কিছু খাবার দাবারের স্টল আছে। দেন ওই পাশে হচ্ছে বিভিন্ন রকমের মেলা হয়। তো আজকে আমরা এসেছি, আজকে আমরা পেয়ে গিয়েছি হচ্ছে বাইকের মেলা, যেখানে একটা স্বর্ণের বাইকও আছে, যেটা টেলিভিশনেও দেখিয়েছে। আর এই স্বর্ণের বাইকটা এসেছে সৌদি আরব থেকে। এটার ওনার হচ্ছে সৌদি আরব। পুরা অর্ধেক পুরা বাইকটাই স্বর্ণ দিয়ে সাজানো। তো বাইকটা আছে, আমরা এখনো ওই পাশে যাইনি। তো এটা হচ্ছে পুরা ওয়াটার গার্ডেন সিটিটা। আর ওই পাশে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান হয়, তখন ওই পাশটা আর কি করে। তো ওই পাশটা এখন ওই পাশে কিছু করা নাই, এই পাশটাতে মেলা বসেছে। আর এইখানে যতটুকু আছে সাজানো গোছানো। আর ওয়াটার এটা হচ্ছে চলছে, আধা ঘন্টা পর পর হয় মনে হয়। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণে দুইবার দেখেছি। তো এই রাউন্ডটা হচ্ছে তোমার এতটুকুই ঘোরাফেরা। আর ওই পাশে করে আরও কিছু মেলা টেলা যদি করে তখন করে, আর এই পাশটাতেও মেলা করে। তো এর আগে যখন এসেছিলাম তখন দুই পাশে যে মেলা হয়েছিল তখন দুই পাশেই তোমার টিকিট কেটে তারপরে ঢুকতে হয়েছিল। তো আজকে সব ওপেন ছিল, কিন্তু যেটা হুন্ডার এই যে মেলাটাতে ঢুকছি এটা আগে থেকে রেজিস্ট্রি করে ঢুকতে হয়, কিন্তু আমরা এটা জানি না। আমরা গিয়েছি একদম লাস্ট টাইমে, যখন মেলা একদম শেষ হয়ে যাচ্ছিল সেই টাইমটায় আমরা গিয়েছিলাম। তো আমাদের কোনো কিছুই করতে হয়নি, আমরা এমনি ঢুকে দেখে ফেলেছি। আর এখানে অনেক ওই যে কি বলে এটাকে স্ট্রেস সাজানো, মেবি হুন্ডার অনেক রকমের তোমার মেলায় মানে কি বলে অনুষ্ঠান টনুষ্ঠান হয়েছিল। তো এটা একটা ওল্ড ভার্সনের হ্যাভি একটা হুন্ডা। তো এখানে যারা যারা হুন্ডার লাভার তারা তারাই আছেন। আর এগুলা হচ্ছে বাই অ্যান্ড সেল হচ্ছে আর কি, এখানে বিক্রির জন্য আর কি মেলাটা। তো অনেক রকমের বাইক দেখতে পেলাম। এই হচ্ছে ঐতিহাসিক হুন্ডার মেলাটা, যেটা স্বর্ণ দিয়ে বানানো হুন্ডা। এই দেখো সবগুলা, যতগুলা গোল্ডেন দেখছো এগুলা সবগুলা হচ্ছে স্বর্ণ দিয়ে করা। আর এটা হচ্ছে সৌদি আরবের ওই যে একটা পাশে হুন্ডা। তো Bahrain এ এসে যত রকমের হুন্ডা দেখেছি এগুলা সব তোমার হলিউডের সিনেমাতেই দেখেছি। তারপরে তোমার রেসলিং খেলা দেখতাম যে WWF, ওইখানে বিভিন্ন বাইক নিয়ে আসতো আন্ডারটেকার, তো সেই বাইকগুলা এখানে আছে। তো এখন সামনাসামনি দেখছি। আর এগুলার প্রচুর দাম। তো এখানে হচ্ছে বাইকের ফেস্টিভ্যালই বলতে পারো, তো বাইকের মেলা আর কি। তা আমরাও ফ্রি দেখে ফেললাম, ভালোই লাগলো। এই হচ্ছে, এটা মনে হয় কোনো মানে অর্গানাইজেশনের কোনো মানুষ, এই আরবিটা, ওকে শুরু থেকেই বাইকটা দিয়ে দেখছিলাম আর কি। আর এখানে বিভিন্ন বাইকার আছে যাদের অনেক ব্যাচ ওদের কোটে লাগানো আর কি, কোটিটার মধ্যে। ওরা হচ্ছে স্কলার মেবি, তো ওদের অনেক ব্যাচ ওরা পেয়েছে বাইক খেলে। আর এই স্টেজে সম্ভবত বাইক খেলাই দেখিয়েছে কোনো অনেক কিছু বাইক। তা আমাদের তো যাওয়ার প্রিপারেশন ছিল না, আমরা হঠাৎ গিয়েছি। আর আমরা কোনো কিছু আসলে প্রিপারেশন করে আমাদের কখনোই কোথাও যাওয়া হয়ে ওঠে না। আমরা বের হই এক উদ্দেশ্য, হয়ে যায় আরেক উদ্দেশ্য। তো যাই হোক, বাইক টাইক দেখা শেষ। এখানে ওই ওয়াটার গার্ডেনের যে রাস্তাটা, সে রাস্তাটার মধ্যে কিছু শপ আছে, অর্নামেন্টসের শপ, আর কিছু শোপিস টোপিস বিক্রি করে। অর্নামেন্টসগুলো খুবই সুন্দর, কিন্তু কত প্রাইস জানি না। এখানে কোনো মানে কেউ ছিল না যে জিজ্ঞেস করব। কেনার ইচ্ছা ছিল কিন্তু কেউই ছিল না। তো এগুলা মানে ভালোই লেগেছিল, অর্নামেন্টসগুলা আনকমন ছিল। তো আমি তো বললাম অনাকাঙ্ক্ষিতভাবে গিয়েছি, আমরা গিয়েছি লং ড্রাইভের উদ্দেশ্যে, যার কারণে আমি কোনো রকম মানে বাসার একটা বোরকা পরে চলে গিয়েছিলাম। যেহেতু অনেক ওয়েট লস করেছি, আমার কোনো ড্রেস আমার গায়ে লাগে না, সব ঢিলা, মানে এত লুজ হয়েছে যে আমার এখন দুইজন ওই ড্রেসটা দিয়ে ঢুকতে পারবে। তো কোনো জামা কাপড়ে আমি পরতে পারছি না, তো নতুন বানাতে হবে। তো এখন আমি মানে কি বলে এটাকে, তো আমি তো যেহেতু লং ড্রাইভে গিয়েছিলাম, তো ভেবেছিলাম বের হব না, তাই কোনো রকম গিয়েছিলাম, কিন্তু ও বলছে চলো ওয়াটার গার্ডেনে সামনে চলে আসছি, এটার ভিতরে ঘুরে যাই। তো সেই উদ্দেশ্যে আসা। তো চেয়েছিলাম অনেক প্রিপারেশন নিয়ে ঘুরতে বের হব, কিন্তু আমরা আজকে এসেছিলাম লং ড্রাইভে। মানে শহরটা যে সাজিয়েছে, লাইটিং করেছে 16 ডিসেম্বর উপলক্ষে, সেই জন্য এসেছিলাম। আর এটা ওদের ট্রেডিশনাল ঐতিহ্য, ওই ওদের যা যা আছে খবুজের সব, তারপরে ভেড়া, এইগুলা দিয়ে সাজানো। এগুলো অনেক আগেও দেখিয়েছি। আর এখানে একটা করেছে লাইটিং, যেটা ভালোই লাগলো। এখানে সবাই বসে গল্প টল্প করে, আড্ডা টাড্ডা দেয়, তো সেই জায়গাটাই। তো এখানেও অনেক মানে মেলা টেলা হয়। তো আমরা এখন চলে যাব, রাত হয়ে গিয়েছে। তো এটা বের হওয়ার, এটা দিয়ে ঢুকে আর ওইখানে ঘুরে টুরে আবার এখান দিয়ে বের হয়। তা আমরা চলে এসেছি তোমার আলির লুলুতে, রামলি মলে, যেখানে আমি আগে ম্যাক্সিমাম টাইমে খাওয়া হতো। আজকে অনেক দিন পরে এসেছি। তো এই যে হাই লাইট ক্যাফে, আর পাশে যেটা আছে ক্যারামেল না কি জানি ওটার নাম, পাশে একটা বুফ আছে। এইখানে যত ম্যাকডোনাল্ডস যা আছে সব দোকানে খাওয়া ফিনিশ। তো এই ইন্ডিয়ান দোকানটাতে দোসা পাওয়া যায়। এটা মশালা দোসা, এটা বাটার ঘিয়ে ভাজা রোস্টেড, মানে ইয়ে কি বলে এটাকে, এই দোসা। তো দোসাটা আগে অনেক পছন্দ করতাম, এখনও পছন্দ করি। আর দিয়েছি ওদের হচ্ছে বড় বড় পুরি। আর আদিয়া ওই ক্যারামিন না কি জানি সবটার দোকানের মানে নাম, ওখান থেকে ও ওরটা অর্ডার করেছে। আর আমি করেছি এই ওদের চানা আর পুরি আর এই দোসা, আর আদিয়া মশলা দোসা অর্ডার করেছে। তো এই খাওয়া দাওয়া আমরা তো সবসময় ঘোরাফেরা করার পরে মানে আমাদের খাওয়া দাওয়া। মশলা দোসাটা খুব মজা ছিল, আর এটাতে প্রচুর তেল ছিল, এটাতেও তেল ছিল। তো এতগুলো আমরা খেতে পারিনি, কিছু পার্সেল নিয়ে এসেছি। আর এটা প্রচুর ঝাল ছিল, তবে টেস্টি ছিল। আর আদিয়ার বাবা নিয়েছে এটা, এটাতে ছিল তোমার ওই যে কাবাব, তারপরে তোমার এই কি বলে রুমালি রুটি। ওই যে এটা বাঙালি একটা ভাই ওই দোকানে জব করেন। তো এই হচ্ছে আমাদের আজকে 2025-এর 12 তারিখের খাবার দাবার। আশা করলাম।